ভাই ভিডিও কিন্তু ঠিকই দেখেন, বাট আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন পাচ্ছেন না, বাট দুই তিনটা মানে ডিজাইন দেখতেছেন, এটা না। আজকে যে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, আজকে ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু আপনার মনটা ভরে যাবে, কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানো মানে দেখানোর জন্য। এত চমৎকার চমৎকার সব কালেকশন, এগুলো কিন্তু আমি প্রায় এখানে তিরিশটার মতো ডিজাইন নিয়েছি, সবগুলো ডিজাইন খুলে খুলে দেখাবো। কালামকারির মধ্যে যেগুলো সব থেকে কম দামে দিচ্ছি আমরা, এক এক পিসের পাইকারি মূল্য মাত্র চারশো আশি টাকা, দামটা সবার আগে বললাম। এরপর আপনার ভিডিও দেখবেন, কারণ ভালো মানের থ্রি পিস, ভালো মানের ড্রেস, প্রত্যেকের কালেকশন থাকবে সুপার হিট। আমি একটারও মান কমাই নেই, দাম ঠিক আছে চারশো আশি টাকা, কিন্তু মান কিন্তু কমাই না। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। অবশ্যই মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম আমরা বিক্রি করি না, মিনিমাম বারো পিস অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন যে আজকে নিয়ে নিয়ে নিয়েছি আপনার জন্য। জাস্ট দেখবেন, শুধুমাত্র দেখবেন এই ডিজাইনগুলো। এটা এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা হবে পুরো ফ্রি সাইজ, পুরো ফ্রি সাইজ। এটা জামার ফ্রন্ট পার্ট, এটা দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট। একেবারে সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, জাস্ট খুলে দাও আমাকে। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এগুলো আপনারা কি করবেন, ভিডিওটা ঠিক মতো রাখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটাই কিন্তু নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে পাচ্ছেন কয় পিস, মানে বারো পিস, বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওর জামা, দেখেন কত সুন্দর একটা জামা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন সুপার হিট কালেকশন। এটা ছিল জামাটা। ভাই জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? ওনার স্ক্রিনশট নেবেন না, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু আপনাকে আমি আপনার কাঙ্ক্ষিত যে কালেকশনগুলো আছে আপনার পছন্দের কালেকশন অনায়াসে আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তবে তারপর আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আপনি যে ডিজাইনটা আমাকে দিচ্ছেন, আমি যে ডিজাইনটা আপনাকে দিচ্ছি ঠিক আছে কিনা, ঠিক আছে? যদি ঠিক থাকে তাহলে কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস, খুবই ভালো ভালো ডিজাইন আজকে নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে? তিনটাই ভালো কোয়ালিটি, অবশ্যই আপনার দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। ভাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এটা দেখবেন, কারণ আজকে একটা ভিডিওতে আপনাদেরকে অনেক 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 কালেকশন দেখাচ্ছে, শুধুমাত্র দুই একটা না, একটা ভিডিওতে প্রায় তিরিশটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে।
জাস্ট চয়েস করবেন আর অর্ডার করবেন। হ্যাঁ, অনেকে বলে যে ভাই ভিডিও দেখি কিন্তু দুইটা দুইটা দেয়া দুইটা বা তিনটা ডিজাইন দেখায়, বাট আমরা এগুলো করি না। আমাদের কথা হচ্ছে আপনার ভিডিও দেখবেন ভালো, মানে বেশি করে দেখেন ডিজাইনগুলো, কারণ একটা ভিডিও দেখলে আপনি যদি তিরিশটা ডিজাইন মানে দেখতে পারেন, এখান থেকে আপনার ডিজাইনগুলো চয়েস করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। তারপর আমাদের আরো অনেক ডিজাইন আছে, এখানে তো তিরিশটা নিয়েছি, আমাদের ডিজাইন আছে অন্তত একশো বিশটার মতো। আপনার ভিডিও কল দিবেন, পরবর্তীতে ভিডিও কল দিলে আমি আরও ডিজাইনগুলো আপনার আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। কীভাবে অর্ডার করবেন একটু বলে রাখি। প্রথমত যে ভিডিও দেখতেছেন এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যদি আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, ঠিক আছে। এইটা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে। যেহেতু একটা ডিজাইনের চারটা কালার সেট বাই সেট আকারে নিতে হবে। এরপরে বলি আপনাকে স্ক্রিনশটগুলো কি করবেন, এখানে স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমরা কি করবো, সাইড করবো। সাইড করার পর ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে দেখাবো। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করবেন। এরপরে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব এই কালেকশনগুলো। তাছাড়া আপনি যদি মনে করেন যে ভাই আমি দোকানে আসতে চাই, দোকানে আসবো, অবশ্যই দোকানে আসতে পারেন। তো দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়শা প্লাজা, তিনতলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে কিন্তু আমরা দিচ্ছি এই কালামকারি। ভাই কালামকারি দামের ভাই ঠিক নাই, হ্যাঁ এটা এমনও দাম আছে যে কি বলে বিক্রি করতেছে, এই দেখি বিক্রি করতেছে আপনার চারশো পঞ্চাশ টাকায়, এই চারশো আশি টাকায়, এই পাঁচশো বিশ টাকায়। তো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে ভালো মানের কালেকশন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এই কালেকশনগুলো কিন্তু আপনার মান কমায় নাই, ওই সালোয়ার ফের ফেরা হবে, ওড়না অনেক পাতলা হবে, হ্যাঁ এগুলো কিন্তু না, দাম অনুযায়ী আলহামদুলিল্লাহ ঠিক আছে এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, জানেনই তো বাইরে এটা ভাইরাল ডিজাইন। দেখেন এটা ওনাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন এগুলা। তো অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, সবগুলো দেখতে হলে অবশ্যই আমাদের লাস্ট ভিডিওগুলো আপনারা কি করবেন, দেখে আসবেন। চ্যানেলের ভিতর ঢুকে লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারবেন আমরা কি কি বিক্রি করতেছি, কেমন কেমন কালেকশন বিক্রি করতেছি। আচ্ছা সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এখান থেকে স্ক্রিনশটগুলো রাখবেন, ঠিক আছে, এখান থেকে স্ক্রিনশটগুলো রাখবেন যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো আপনাকে সহজে দিতে পারি ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা কালেকশন। ভাই অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, কি লাগবে আপনার, কি ডিজাইন লাগবে বলেন, অনেক কালেকশন আছে আমার এখানে, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালেকশন আছে। আমি প্রত্যেকটা কালেকশন থেকে বললাম, আমি প্রত্যেকটা কালেকশন থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো রেখে দিবেন, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কালার কি দেখার মতো কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কালার হবে, ভালো মানের কালার হবে প্রত্যেকটা কালার। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা জামাটা ফ্রন্ট পার্টটা চমৎকার, ব্যাক পার্টটা দেখা একটু আপনাদেরকে দেখেন, এটা ব্যাক পার্টটা, এটা কিন্তু অনেক চমৎকার, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন এমন চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে আপনার কালার পাইবেন। আমি একেবারে কালারগুলো দেখাচ্ছি, আপনার যার যেমন পছন্দ নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কাপড়গুলো দেখেন, মানে প্রত্যেকটা কাপড় কিন্তু দেখার মতো। সামনে আসে তো ভাই, সামনে এসে কাপড়গুলো দেখাই দেন। দেখেন কত চমৎকার চমৎকার কাপড়, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো দেখেন, দেখে দেখে তারপর আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। এইভাবে কিন্তু কাপড় কেউ দেখাবে না জুম করে, ঠিক আছে? কাপড়ের মানটা দেখেন কত সুন্দর একটা কাপড়ের মান। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই এগুলো বেশি করে নেবেন, এইসব ডিজাইনগুলো খুব ভালো চলে, ঠিক আছে? এইসব ডিজাইনগুলো খুব ভালো চলে, এগুলো দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। ভাই যে গরম পড়ছে, ঠিক আছে, এই গরমের মধ্যে এতগুলো কাপড় দেখানোটা কিন্তু খুব কষ্টকর, ঠিক আছে? আমি এখানে তিরিশটা ডিজাইন নিয়েছি, তিরিশটা ডিজাইনের প্রায় একশো বিশ পিস কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন তিনটাকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন এসব কালারগুলো আসলে দেখার মতো কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার। এইসব ডিজাইনগুলো বেশি করে নেবেন। এটা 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 একটা ডিজাইন এরপর দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনগুলো দেখাচ্ছি, নতুন নতুন কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে চুন্ডির মধ্যে, এটা কিন্তু এরকম কাপড় অনেক নিয়েছেন, বাট এটা কিন্তু নেন নাই, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা মানে কালেকশন। এই যে আর একটা ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন। দেখেন একেবারে নতুন ডিজাইন, এগুলা সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন, এগুলো নিলে বিক্রি হয়ে যাবে।
ওনারা দেখেন, দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন এবং ভালো মানের ডিজাইন। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আসবেন দোকানে, এসে দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আজকে আসছে আসছে। আপনি আমাদের কাছ থেকে যতগুলো প্রয়োজন, যে ভাই এখান থেকে চার পিস দেন, ওইখান থেকে চার পিস দেন, হ্যাঁ আপনি চার পিস চার পিস করে নিতে পারেন, বা বান্ডেল বাই বান্ডেল আকারে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনার যদি মনে হয় যে ভাই আমি তো এক হাজার পিস দুই হাজার পিস নেবো, অবশ্যই শোরুমে আসতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন। সামনে আসুন ভাই। দেখেন, এর এরপর আমি কালারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে চারটা কালার। এগুলো আপনার স্ক্রিনশট রাখবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন। এমনিতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আজকে সব কালেকশনগুলো খুলে মানে দেখাতে পারছি না। এগুলো চমৎকার চমৎকার ডিজাইন, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখন স্ক্রিনশটগুলো রেখে দিবেন, ঠিক আছে? স্ক্রিনশটগুলো রেখে দেবেন বা এগুলো খুলে দেখান, এগুলো আমরা দেখবো পরবর্তীতে। আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাবো। জাস্ট স্ক্রিনশটগুলো দিয়ে বলবেন যে এগুলো খুলে দেখান, আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন, এই ডিজাইনগুলো তো একবার নতুন ডিজাইন, এগুলো তো খুলে দেখানোর তোর প্রয়োজন ছিল। দেখেন, এর ডিজাইনটা একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দাঁড়ান, দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন, কারণ ডিজাইনগুলো সবার পছন্দ হবে। এইসব ডিজাইন সব জায়গায় চলতেছে, সবার পছন্দ হবে, নিয়ে নেবেন ইনশাল্লাহ ডিজাইনগুলো। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কালারগুলো দেখেন, চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন। স্ক্রিনশট রাখার সময় দিন, আপনার যা যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। দেখেন, এটা চারটা কালার, দেখেন এটা আমার চারটা কালার, এমন সেট বাই সেট আকারে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে সেট বাই সেট আকারে নেবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হয়, চারটাই নিতে হবে। দেখেন, এটা হচ্ছে আরো চারটা কালার, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন এইখান থেকে, যাতে করে এই পছন্দের কালেকশনগুলো নিতে পারেন। যাই হোক, আজকে আশা করি অনেকগুলো কালেকশন দেখাইছি, যে কালেকশনগুলো পছন্দের স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন এবং নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।